কালকে আমরা পৌঁছেছিলাম 3:30টার দিকে। পৌঁছানোর পরে আমরা আর কোথাও বেরোইনি, স্নান করা হয়নি, আমরা স্নান ফান করে ঘরেই ছিলাম। আর রাত্রে আমরা 8টার দিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে খেয়েছিলাম হচ্ছে রুটি আর মুরগির মাংস। আর এখানে হোটেলটা একটু খাওয়াটা একটু আমার কস্টলি মনে হলো। ব্রয়লার মুরগি, তাও আবার ছাল সমেত 250 টাকা করে আমাদের নিল, আর রুটি 6 টাকা করে। এখন সকাল 8টা বাজে, আমরা হোমস্টে থেকে সামনে একটু ঘুরতে বেরিয়েছি। আমরা এপাশ থেকেই কালকে এসেছিলাম, ঘাটশিলা থেকে। যদিও রাস্তাটা ভুল ছিল, গুগল ভুল রাস্তা দেখিয়েছিল, খুব বাজে রাস্তার মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছিল। এখন ওপাশে একটা মন্দির দেখেছিলাম, সেই মন্দিরে আমরা এখন যাচ্ছি। 1 কিলোমিটার মতো গেলে ওখানে একটা মন্দির পড়বে, ওটা আবার ঝাড়খণ্ডের বর্ডার। আর এই হলো রাস্তা। ঠান্ডাটা বেশ আছে, দিনের বেলাটা কিন্তু বেশ গরম, আর রাত যত বাড়বে ঠান্ডাটা বাড়বে। রাত্রের দিকে বেশ ঠান্ডা। আর এই সর্ষের ফুল, সর্ষে গাছ হয়েছে, অপূর্ব লাগছে দেখতে।
বাবা, যদি বাঘ চলে আসে তখন কি করবে?
বাঘ, বাঘ চলে এলে? তুইও বাঘ হয়, তুই তো বড় বাঘ, তুই কর একটা হাম কর সন্ধ্যায়, হাম কর। ও তুই তো কুকুরের মতো করছিস, করছিস, আগে ধরবে রেখে গিয়ে। ছোট ছোট এখানে পাহাড়, উঁচু নিচু রাস্তা, জঙ্গল। হ্যাঁ চলো, এই তো নিচ থেকে নামলাম, এবার উঠছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাস্তাগুলো যথেষ্ট ভালো
এই সাইড আছে, এই সাইডে।
ঝাড়খণ্ডের রাস্তার তুলনায়। কালকে আসতে গিয়ে টের পেয়েছি ঝাড়খণ্ডের রাস্তার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে মেন রোড ছেড়ে একটু ভিতরের দিকে ঢুকলে সেই মন্দিরটা আগে অনেক আগে যেতে হবে। চলো না, আস্তে আস্তে চলো না। সকালবেলা একটা মর্নিং ওয়াক করবে, কি কষ্ট হচ্ছে? সন্ধ্যে তোর কষ্ট হচ্ছে? সন্ধ্যে কষ্ট হচ্ছে
না।
তাই কি? হ্যাঁ, তোমার অসুবিধা হচ্ছে? ঠিক আছে চলো, আস্তে আস্তে চলো না, আমাদের মতো আর জোরে জোরে হাঁটতে হবে, আমরাও আস্তে আস্তে হাঁটছি তো। গাড়িটা নিয়ে চলে আসবো?
হ্যাঁ,
তুই কি বলছো? আমি সকালবেলা হাঁটবো এরকম জঙ্গলের ভিতরে, গাড়ির ভিতর তাহলে ফিল পাওয়া যায় না। হাঁটবো বলে আমি সেই জন্য এলাম।
সব দিকেই জঙ্গল আছে, বাঁ দিকে জঙ্গল আছে, ডান দিকে জঙ্গল, আর সামনে ছোট ছোট পাহাড়, টিলা টাইপের ছোট ছোট পাহাড় আছে। মা হাঁটতে পারছে না, মাদেরকে বললাম তোমরা একটু দাঁড়াও, আমি তাহলে গাড়িটা নিয়ে আসি, কারণ মায়ের এমনি কফ হয়েছে, বয়সও হয়েছে, বলছে আমার হাঁপ লাগছে অনেকটা। মন্দিরটা এখনও অনেকটা, আর জায়গাটা খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে মন্দিরের ওখানে, ঝাড়খণ্ড বর্ডারের ওখানে। আমি বলছি তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি টুক করে গাড়িটা নিয়ে চলে আসি। সেই জন্য ওরা দাঁড়িয়ে আছে ওখানে, আর আমি নিয়ে আসি গাড়িটা।
সরে বাইক আসছে, সরে বাবা, সরে নিচে আয়। মামা,
আমরা এখন এই জায়গাটা আছি ঝাড়খণ্ড, এবং এই রাস্তার কন্ডিশনটা একদমই বাজে।
ও
এই রাস্তা দিয়ে আমরা কালকে এসেছিলাম। আর সামনে হচ্ছে এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে।
নীলু, নীলু,
আর সামনে যে ওই পাকা রাস্তা দেখছেন ওটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে এটা একদমই ঝাড়খণ্ড ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। আর এখানে বড় বড় অনেক গাছ আছে, প্রচুর বড় বড় গাছ।
নীলু,
আর সামনে ছোট ছোট পাহাড় বলতে পারেন বা ঢিপি বলতে পারেন, এরকম অন টাইপের আর কি, মালবীয় অঞ্চল। কিন্তু জায়গাটা অপূর্ব সুন্দর এই জায়গাটা। ওই আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এখন জায়গা প্লেস খুঁজছি, চা আমরা করে নিয়ে এসেছি, এখন একটা প্লেস খুঁজছি কোথায় আমরা বসে চা খাবো। একটু রোদ দরকার, কারণ ঠান্ডাটাও কিন্তু এখানে বেশ ভালোই। এখানে একটু রোদ আছে, আমরা বসলাম।
আর আমরা এখানে বসেছি
হ্যাঁ, আমাদের চা পার্টি চলছে এখন সকালবেলা,
টি পার্টি।
টি পার্টি। হ্যাঁ হ্যাঁ, টি পার্টি না চা পার্টি, না কফি পার্টি, আমাদের কফি পার্টি চলছে এখন রোদের মধ্যে বসে।
কি খায় না, খালি আগে চা বিস্কিট।
আর এই পরিবেশে অপূর্ব সুন্দর জায়গা। আর গাছগুলোর একবার
আমি এটা খাবো সব।
কেমন মোটা দেখুন, শাল গাছগুলো কি মোটা। এপাশে ওপাশে আরেকটা গাছ রয়েছে, এই গাছটা দেখুন, 4-5 জন লাগবে মনে হয় ঘিরে ধরতে। আর জায়গার কোনো তুলনা নেই, লোকজনের ভিড় নেই, সব থেকে বড় কথা। পরিবেশ একদম বড় বড় শাল গাছ, পাখির ডাক, ছোট ছোট দূরে পাহাড় দেখা যাচ্ছে, তার মধ্যে বসে আমাদের চা খাওয়া চলছে। না না, ছবি নেওয়ার কিছু নেই, ঠিক আছে, তোমরা কাজ কর। তোমরা ফিরবে কটার সময়?
হ্যাঁ,
ফিরবে কখন?
3টা দিকে।
কত কাঠ কাটবে? মানে অত কাঠ তোমরা কি করো কি?
পোড়াই আমরা শুকনা কাটা নি আমরা।
ও শুকনা কাঠ নাও না?
হ্যাঁ, কাঁচা কাঠ নাই।
হ্যাঁ, এবার গাছ ফাঁকা হয়ে গেলে আর লোকে আসবে না, আমরা আর আসবো না।
নাই নাই।
হ্যাঁ শুকনো কাঠ, হ্যাঁ তো এখানে শুকনো কাঠ তো প্রচুর আছে।
হ্যাঁ,
হ্যাঁ প্রচুর শুকনো কাঠ আছে। তা
এই তো এথায় আমাদের বিধায়ক আসছে, এ তো 10টা দিকে পৌঁছিবে।
হ্যাঁ ও
বিদায়।
আর তোমার 3টের সময় আসবে, দুপুরে খাবে না?
রামদাস সরেন। আর দুপুরে কোথায় খাবি?
তাহলে কি খেয়ে বেরিয়েছে এখন?
হ্যাঁ, এখন ভাত খাই বেরিয়েছি।
কি খেয়ে? ভাত খেয়ে বেরিয়ে গেছো?
হ্যাঁ, ভাত তরকারি আর কি, পান্তা শুকনা যে যেমন পারে।
ভাত আর কি? পান্তা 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 ভাত নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে তোমরা কাজ কেটে ফিরবে তাই তো?
হ্যাঁ।
ও
ওই দেখ, এটা
প্যান্ট জামা নিবি?
হ্যাঁ, আরে দে দে পাপু দে, তারা বিস্কুট আছে না দেখি।
বিস্কুট ফিস্কুট দাও এদেরকে, দাঁড়া।
এ বাপু এদের দে তো জামা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ও মামা দেখ কত কষ্টে আছে, দেখ একটু।
বিস্কুটের প্যাকেট বা চকলেট পাবো? হ্যাঁ দাও, দুটো দিয়ে দুজনকে।
মামা এতে না দুটো বিস্কিট আছে, দুজনে একটা একটা করে নিয়ে নিবি।
হ্যাঁ হুম, দুজনে খাবি, দুজনে
এদের দুজনকে দিবি, দুটো বিস্কুট আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবু জামা প্যান্ট দে তো।
চলে আয়। দেখুন জামাদের দেখি তোকে বাবু, ছেঁড়া জামা পরে এসছে। আর মেয়েটার জামার অবস্থা দেখুন, নতুন না হোক আমাদের ছেলেপিলে যেগুলো পরে না সেগুলো দিলেই এদের কাছে অনেক।
আরে ওটা আমিও খাবো, তো তুমি না।
প্যান্টগুলো যে নিয়ে আসতাম রে, মনে করছি।
ও পরের বার এলে নিয়ে আসবে, পরের বারে এলে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, না না।
কি মানা?
ওই ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও।
ওমি তুই মানা কেন বলছিস? তো সবসময় না মানা মানা।
ওগুলো ব্যাগের মধ্যে করে দাও, ওই জামা কাপড়গুলো সব ব্যাগের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ তুমি দিয়ে দাও।
আমি দেবো।
এই গাছগুলো না ভর্তি সব টিয়া পাখি, এই আওয়াজগুলো হচ্ছে না সব টিয়া পাখির আওয়াজ। ওই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে টিয়া, অজস্র টিয়া পাখি। হোমস্টে পিছনে একটা সবেদা গাছ আছে, সবেদা ধরেছে দেখুন কত অজস্র সবেদা। এগুলো মনে হয় এখনো পাকেনি, ছোট ছোট।
ব্যাগটা কাঁধে নি না, ব্যাগটা
আর এখানে টেন্টও রয়েছে থাকার জন্যে,
ব্যাগটা কাঁধে নে কিন্তু।
সঙ্গে এই বাথরুম আছে। আর পিছনে গাড়ি রাখারও কিন্তু ব্যবস্থা ভালো, গাড়ি রাখার কোনো সমস্যা নেই।
না না দরকার নেই, পারমিশন নেই।
বা পিছন থেকে অতটা বোঝা যাচ্ছিল না টেন্টটা, ঠিক আছে। সামনেটা বেশ ভালো জায়গাও আছে,
দেখাবে এসে।
লোক নেই তো।
না না,
এই হলো টেন্ট,
দুটো বেড আছে।
দুখানা বেড আছে, ঠিক আছে। বর্ষাকালে একটু অসুবিধা হবে, শীতকালে থাকা যেতেই পারে। আর ফুডিং অ্যান্ড লজিং বলছিল এই টেন্টগুলো 1000 টাকা না 1200 টাকা বলছিল।
এখন 11টা বাজে, আমরা কাঁকড়াঝোড় থেকে সুতান ফরেস্টের দিকে যাচ্ছি। আর এখান থেকে লাগবে মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে।
কেন
তাকে দিয়ে দিয়েছে শোলটা। হ্যাঁ,
হ্যাঁ, তুই খেতিস?
তার যে সে দুজনকে দিলাম, যখন টি পার্টি হচ্ছে।
ওই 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 জায়গাতে আর্মি।
আমরা সুতান ফরেস্টে চলে আসিনি।
আসি না না, সুতান ফরেস্টে ঢুকছি না।
সাতটা মহিষ একটু বানিয়ে
না, বেশি ধারে যেও না দাদা।
যাচ্ছে, প্রচুর ভালো ওরা।
এদিকে মারি
বাফেলো আমাদেরকে না হেল্প করে প্রচুর,
দেখো আছে অনেক মালিক, তিনজন। আর
বাফেলো আমাদেরকে প্রচুর হেল্প করে।
মেরে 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 দাগ করে দিয়েছে।
কিছু করতে
রাস্তা উঠছে, চেহারা দেখে
একটা সিংহ আসে আমাদেরকে খেতে, দাঁড়াও দাঁড়াও তো, একটা সিংহ খেতে আসছে, সিংহ দিকে রেগে একদম সিংহকে দিকে।
কেন আমাকে দাও। এরম ভাবে গেলে আমাদের পৌঁছাতে তো মনে হয় ঘন্টা দুয়েক লেগে যাবে, 30 কিলোমিটার।
হ্যাঁ,
আস্তে আস্তে যাই, হ্যাঁ, জোরে জোরে গিয়ে গিয়ে লাভ নেই। কি সুন্দর জায়গা।
বাঙালিরা নিয়ে যায় সর্ষে শাক দিয়ে ইয়ে করে, কি বলতো, মাছের ঝাল।
তাই সে ভালো হয় খেতে।
ছোট ছোট পাহাড়।
বড় বড়ই পাহাড়।
টিলা, এগুলো টিলা বলে,
হ্যাঁ, এই আবার উঁচু থেকে আবার নিচু।
তাই কি?
বাঁধাকপি হয়েছে কত দেখো মা, আলু বাঁধাকপি আরো যে সবজি সব লাগিয়েছে, কি সুন্দর।
হ্যাঁ,
এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, সর্ষে ফুল হয়েছে না হলুদ। সিধু কানু।
ওখানে দাদা সুতান ফরেস্ট কে এইদিকে?
হ্যাঁ, সুদান
সুতান, সুতান, হ্যাঁ,
কোনটা দিয়ে যাবেন? ঝিলিমিলি দিয়ে যাবেন না এইখানে একটা রাস্তা আছে এটা দিয়ে?
রাস্তা ভালো কোনটা হবে?
ভালো বলতে এইখানে হলে পাশে হবে, এইখানে এই ওই ওই ওইখানে ঘুরে এবারে চলে যাবেন ইয়া পুতলাডাঙ্গা,
তাড়াতাড়ি হবে।
আচ্ছা,
পুতলাডাঙ্গা দিয়ে সুতানের রাস্তা পাওয়া যাবে। আর নাহলে ঝিলিমিলি দিয়ে ঘুরে আসতে হবে।
ঝিলিমিলি যাওয়ার দরকার নেই, যেতে লাগবে।
ক্রসিং রোডও বলে।
কোন করতে দেবে? হ্যাঁ, এটা কি গাছ গো এগুলো? এইখানকার
ওর ববলি ববলি ববলি।
চিৎকার করে কেন? হাট বসে। আচ্ছা।
12 মাইলে
হ্যাঁ
দেখ
হ্যাঁ,
দাঁড়া,
সুতান ফরেস্ট।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গলটা নেই। সুতান 5 কিলোমিটার আছে, 5 কিলোমিটার জঙ্গলের মধ্যে যেতে হবে। আমরা এখন সুতান ফরেস্টের জঙ্গলের মাঝখানে এসে দাঁড়ালাম, নিয়ে জঙ্গলে ফিল নিচ্ছি। চারপাশটা নিস্তব্ধ, চারিদিকে শুধু শালের জঙ্গল, আর রাস্তাটা সরু আছে কিন্তু ঠিকঠাকই আছে। গাড়ি একটু আস্তে চালালেই ভালো, কারণ খুব টার্নটা শার্প টার্ন আছে, কখনো উঁচু আছে কখনো নিচু আছে।
চলো নিচে যাবো।
এই দাও দাও, পড়ে যাবে, পড়ে।
নিচে কি করতে যাবি এখন? এই হলো ক্যাম্প সাইট, আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। এটা সুতান ফরেস্টের এরিয়া, নতুন নতুন বিল্ডিং হয়েছে এখানে। এই জায়গাটা যদি থাকার ব্যবস্থা করা যায় না, ফাঁকা পাওয়া যাবে না। জায়গা জানা অপূর্ব সুন্দর, হেভি জায়গা। এ তো কি লেক এখান থেকে?
ছেলে নিয়ে আইসক্রিম নেই।
আমরা সুতান ফরেস্ট থেকে বেরিয়ে এখন বেলপাহাড়ি যাব। কাঁচা লঙ্কা ওখানে ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, ওখানে খাবো। খাওয়ার পরে দেখি কি করা যায়। যদি হাতে টাইম পাই তাহলে সামনে যেটা পাবো সেটা দেখবো, কাছাকাছি যেটা টুরিস্ট স্পট থাকবে, নাহলে আমরা হলদিয়ার পথে রওনা দেবো।
দুদু
এখন পাহাড়টা দেখা যাচ্ছে না।
শিলদা 32 কিলোমিটার। দেখে এই পাশে যাবে নাকি খাদারানি?
না, রাধারানী
যাবে না, আজ যাবে না, গেছিলে বলে।
খিদে পেয়ে রাধারানী।
এখন বেলপাহাড়ি বাজারের কাছে আছি আমরা। আর এই সামনে হচ্ছে কাঁচা লঙ্কা ফ্যামিলি রেস্টুরেন্ট। শোনা, কি খাবি? আবার চিকেন খাবি? কালকে বাড়ি গিয়ে চিকেন খেয়েছি, আবার এখানে চিকেন খাবি না মাছ খাবি? হ্যাঁ, চিকেন খাবি? এখন 3টে বাজে, খাওয়া দাওয়া তো হলো আমাদের। আর কোন বয়ের ব্লগাররা বলে কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খুব ভালো, খেলাম ওই যেরকম হয় নর্মাল, কিন্তু রেট খুব বেশি। একটু একটু ভাত দিচ্ছে, নিচ্ছে 60 টাকা করে প্লেট। দেশি চিকেন খেতে একদমই আমার পছন্দ হলো না। আর থালি আছে, ভেজ থালি 300 টাকা, সেটাও আমার খুব একটা পছন্দ হলো না। 300 টাকার হিসাবে একদমই রেটটা ঠিক না, আমার মনে হচ্ছে অনেকটা বেশি নিচ্ছে। আর এই হলো বেলপাহাড়ি মার্কেট বাজার, মেন চক, প্রচুর ভিড়। আর এখন আমরা আর কোথাও যাব না, আমরা সোজা বাড়ির দিকে রওনা হব। তাও পৌঁছাতে পৌঁছাতে 7টা 8টা বেজে যাবে, 5টার সময় তো সন্ধে হয়ে যায়, 5টা 5:30টার মধ্যে সন্ধে হয়ে যায়। সেই জন্য আর রাত করবো না, যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি সেহেতু এখনই সোজা বাড়ির দিকে রওনা দেবো। আমরা যে রুটটা নেবো এখন শিলদা হয়ে যাচ্ছি। শিলদা হয়ে আমরা ডান দিকে ঘুরে গেলাম। আগের বারে যখন এসেছিলাম আমাদের ভুলভাল গুগল রাস্তা দেখিয়েছিল, মেদিনীপুরের ভিতরে শহরের ভিতর দিয়ে রাস্তা দেখিয়েছিল, খুব হ্যারাস পেতে হয়েছিল। এবারে সে ভুলটা করবো না, আমরা ঝাড়গ্রাম হয়ে সোজা আমরা NH ধরে নেবো, সেটা অনেক ভালো হবে। আপনাদের যদি মেদিনীপুর হয়ে দেখায় গুগল, তাহলে একদমই ওই রাস্তা ধরবেন। এখন আমরা এই আমার সোনার এখন স্টাইলটা দেখুন, হ্যাঁ, পিঠে ব্যাগ ওই গাড়ির ভিতরে রয়েছে, পিঠের ব্যাগ খুলছে না, মাথায় টুপি, চোখে সানগ্লাস। হ্যাঁ, এটা এই ট্রিপের হচ্ছে আমার সোনার স্টাইল, ঠিক আছে? কেমন লাগছে একটু জানান।
আপনারা বলুন না আমার কেমন ভালো লাগছে।
সোজাসুজি যাও।
বন্ধুরা, আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি, সামনে একটা গাড়ি যাচ্ছে।
আসলে
হ্যাঁ, শুনেছে।
না, এটা এখানে পার্ক আছে একটা সুন্দর, দেখো।
পার্ক না, এটা ইয়ে আছে,
কি
চিড়িয়াখানা আছে, ঝাড়গ্রাম চিড়িয়াখানা।
তাই কি?
হ্যাঁ
কোথায় এখানে চিড়িয়াখানা? তো পার্ক দেখতে।
আছে গো, ঝাড়গ্রাম চিড়িয়াখানা আছে।
তো চলো একটুখানি নিয়ে যাবে।
ট্রেন্স আছে ওখানে, দেখেছো ঝাড়গ্রাম?
আমরা এখানে কোথায় দাঁড়িয়ে একটা চা খেয়েছিলাম।